ভারতে খেলতে এসছে দক্ষিণ আফ্রিকা এবং ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম টেস্ট কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে ইডেন গার্ডেন্সে এবং সেই ম্যাচ ঘিরে কিন্তু রীতিমতো উত্তেজনা বাড়ছে। তার কারণ কয়েকদিন আগেই দক্ষিণ আফ্রিকা পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজে কিন্তু ড্র করে এসেছে এবং তারপরে তাদের এই ভারত সফর। উল্টো দিকে ভারত ইংল্যান্ড সফরে ড্র করে আসার পর ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে 2-0-তে হারিয়েছে। ফলে ঘরের মাঠে ভারত অত্যন্ত শক্তিশালী দল বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি দলে ফিরে এসেছেন দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান ঋষভ পন্থ, ফলে সেটা কিন্তু ভারতের শক্তি বৃদ্ধির ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে এই ম্যাচ ঘিরে উত্তেজনা যেমন বাড়ছে, ঠিক তেমনই বাড়ছে বিশেষ টেস্ট চ্যাম্পিয়নশিপ যে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছে। আর স্বাভাবিকভাবে ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকা এসেছে। দক্ষিণ আফ্রিকায় অধিনায়ক টেম্বা বাভুমা রয়েছেন, মার্করাম রয়েছেন, তারা দুর্দান্ত ফর্মে রয়েছেন, ফলে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। অনেকে যদি বলা যায় দক্ষিণ আফ্রিকা টেস্ট বিশ্বকাপ কিন্তু কিছুদিন আগে জিতেছেন, ফলে আত্মবিশ্বাস দক্ষিণ আফ্রিকা রয়েছে। রাবাডা রয়েছেন, কেশব মহারাজের মতো স্পিনার রয়েছেন, ফলে দক্ষিণ আফ্রিকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটা কিন্তু দিতে পারে। কিন্তু ঘরের মাঠে যেহেতু টেস্ট ম্যাচ, ফলে কিছুটা হলেও অ্যাডভান্টেজ ভারত। এছাড়া যদি আমরা বলি শুভমান গিল থেকে শুরু করে প্রত্যেকেই ঋষভ পান্তে ফিরে আসা, এটা কিন্তু ভারতের জন্য একটা ফ্যাক্টর, ফলে কিছুটা হলেও অ্যাডভান্টেজ থাকবে ভারত। এখন সব কিছু নির্ভর করছে বিশেষ ইডেন গার্ডেন খেলা, কারণ ইডেন গার্ডেনের খেলা মানেই ধরেন আলাদা উত্তেজনা, আলাদা একটা আবেগ এবং ইডেন গার্ডেনের খেলা মানে আলাদা কিন্তু নতুন নতুন রেকর্ডের জন্ম দেয়। আমরা দেখেছি এই ইডেন গার্ডেনের কথা বলতে নিলে চলে আসে সেই অস্ট্রেলিয়া বনাম ভারতের খেলা, যেখানে অস্ট্রেলিয়া প্রায় 15টি টেস্ট জিতে ভারতে এসেছিলো এবং সেখানে সেই ইডেন গার্ডেন কিন্তু লক্ষ্মণ, ভিভিএস লক্ষ্মণ যার 281 এবং রাহুল দ্রাবিড়ের 180 রানের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপ জয়ের ভিত তৈরি করে দিয়েছিল। এরপর হরভজন সিংয়ের যে হ্যাটট্রিক এবং তার যে 7 উইকেট, সেটা কিন্তু ভারতকে জিতিয়ে দিয়েছিল এবং বলা যায় অস্ট্রেলিয়ার বিজয়রথ থামিয়ে দিয়েছিল। ফলে এই ইডেন গার্ডেন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ইডেন গার্ডেন, যে ইডেন গার্ডেনে শোয়েব আক্তার, যার যে ক্রিকেট জীবনের প্রথম দিকে রাহুল দ্রাবিড়কে ইয়র্কার লেন্থ বলে বোল্ড করেন, সচিন তেন্ডুলকারকে এক বলে বোল্ড করেন, ফলে সেই ইডেন গার্ডেনে কিন্তু খেলা। এবং এই ইডেন গার্ডেন, যে ইডেন গার্ডেন লক্ষ্মণকে যেমন অনেক কিছু দিচ্ছে, ঠিক তেমনই আজহারউদ্দিন তিনিও কিন্তু ঝুড়ি ঝুড়ি রান করেছেন। ফলে সেই ইডেন গার্ডেনের খেলা মানে নতুন রেকর্ডের হাতছানি, কী রেকর্ড হয় সেদিকে প্রত্যাশা রয়েছে। কিন্তু টেস্ট ম্যাচ নিয়ে যদি আমরা বলি, তাতে ভারত কিছুটা হলেও এগিয়ে থাকবে, যেহেতু ঘরের মাঠে খেলা, ঘরের মাঠে ভারত অত্যন্ত শক্তিশালী, ভারতের স্পিনাররা দুর্দান্ত ফর্মে রয়েছেন, ব্যাটসম্যানরা তো রয়েছেনই, পাশে পাশে পেসাররা। ফলে একদিকে আবহাওয়া যেমন, ঠিক তেমনই সব কিছুর দিক থেকে বলা যেতে পারে অ্যাডভান্টেজ ভারত। এবং এই দুই টেস্ট সিরিজ দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে কী ফল হয় সেটাই গুরুত্বপূর্ণ। কিন্তু সব কিছু নির্ভর করছে ইডেন গার্ডেনের প্রথম টেস্টের দিকে কী হয় ফলাফল, সেদিকে আমার নজর থাকবে, নজর রাখি আপনারাও।